Assalamu alaikum, আপনাদের সবাইকে স্বাগতম করছি আমার চ্যানেলে। আমি জান্নাতুল সাফা ঈশা। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিডিওটি শুরু করার আগেই আমি সবাইকে হার্ডলি রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমি অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি আমার বিছানার বেডশিটটা উঠিয়েছিলাম, কারণ অনেক নোংরা হয়ে গিয়েছিল, তাই একটা নতুন বেডশিট বিছিয়ে দিলাম। এখন বালিশের কভারগুলিও লাগিয়ে নেব। বিছানা গোছানো থাকলে এমনকি বিছানা পরিপাটি থাকলে ঘরটা দেখতে অনেক সুন্দর লাগে, কারণ বিছানাই হচ্ছে ঘরের মেন আকর্ষণ। বিছানা যদি সুন্দর থাকে, পরিপাটি থাকে, নতুন একটা চাদর টান টান করে বিছানো থাকে, তাহলে ঘরটা অটোমেটিক্যালি দেখতে অনেক সুন্দর দেখায়। তাই আমি চেষ্টা করি সবসময় বিছানাটাকে পরিপাটি রাখার। সবসময় মানুষ যা ভাবে তেমনটা হয় না, আমি যা ভেবে রেখেছি তেমনটা হবে না, এটাই স্বাভাবিক। কারণ ওপরে একজন আছে, মানে আমাদের মহান রব্বুল আলামিন, সে উত্তম পরিকল্পনাকারী। সে সবসময় যা চিন্তা ভাবনা করে রাখে তাই হবে, যেটা হবে সেটা উত্তম ভেবেই হবে। তাই সব সময় আল্লাহ তাআলার ওপর ভরসা রাখবেন, হতাশ হবেন না। সব সময় মনে রাখবেন আল্লাহ যা করে ভালোর জন্য করে। আল্লাহ তাআলা হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। এই চিন্তাটা মনে রাখতে পারলে কোনো দিনও জীবনে অসফল হবেন না, হতাশ হবেন না। জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি আসতেই পারে, হতাশা আসতেই পারে, তবে সেটাকে জয় করতে পারলেই আপনি প্রকৃত মানুষ হতে পারবেন। যদি আপনি হতাশ হয়ে যান, দুর্বল হয়ে যান বা এ দুনিয়ার কাছে হেরে যান, তাহলে আপনি দুনিয়া জয় করতে পারবেন না। কথা বলতে বলতে আমার রুমটাও গোছানো হয়ে গেল। দেখেন, রুমটা গোছানোর পর অনেকটা সুন্দর দেখাচ্ছে। বলেছিলাম না, বেডই আসল সৌন্দর্য। এখন আমি বারান্দায় গিয়ে দেখলাম কাপড় ধুয়ে রেখেছিলাম, সেগুলো শুকিয়ে গিয়েছে, তো এখন সেগুলো তুলে নেব। পাশের বাসায় কারো একজনের হয়তো বিয়ের অনুষ্ঠান ছিল, তাই বাসার সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। রাত্রেবেলা দেখতে খুব সুন্দর লাগে, লাইট অফ করে দিলে দেখতে আরও সুন্দর লাগে। আমাদের বারান্দাটা এই লাইটের কারণে আরও বেশি আলোকিত হয়ে থাকে, খুবই ভালো লাগে দেখতে। এই বারান্দাটা আমার কাছে খুবই প্রিয়। ভেবেছি এই বারান্দাটাকে কিছু গাছপালা এনে ডেকোরেশন করব, কিছু ছোট ছোট ফুলের গাছ লাগাবো।
সেটা আপনাদের সাথে শেয়ার করব যদি আমি কোনো ফুল গাছ লাগাই তাহলে। আমার বারান্দা দিয়ে খুব সুন্দর বাতাস আসে, এখান দিয়ে যদি আমি জানালা খুলে দিই ঘরের তাহলে অনেক সুন্দর বাতাস দেখা যায়। দেখেন কি সুন্দর লাগছে না দেখতে অন্ধকারে। বেশিক্ষণ দরজা খুলে রাখা যাবে না, তাহলে মশা ঢুকে যাবে। এমনিতে প্রচণ্ড মশার উৎপাত হয়। এখন কাপড়গুলি ভাঁজ করে নেব। সারাদিনে আমার দৈনন্দিন জীবনযাপনে আমার তেমন কোনো কাজকর্ম থাকে না, শুধু নিজেদের ঘর বাড়িটাই পরিপাটি টিপটপ গোছানো থাকাটাই আমার কাছে মুখ্য বিষয়, মানে আমার মূল কাজ হচ্ছে সেটাই। সংসারের যাবতীয় কাজ আমার শাশুড়ি করে থাকেন, কিন্তু আমি টুকটাক হেল্প করে থাকি, যেমন এ ধরনের ঘর টর গোছানো আর তাকে হেল্প করা, এটাই হচ্ছে আমার প্রধান কাজ। পরিবারের সবাই যদি মিলে ঝিলে মানে মিলমিশ করে কাজগুলো করতে পারি তাহলে কাজগুলো আরও সহজ হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। কাজগুলো তাড়াতাড়ি শেষ হলে তখন আমরা একসাথে বসে অনেকটা টাইম স্পেন্ড করতে পারি, আমরা একসাথে বসে টিভি দেখি, গল্প করি। কাপড়গুলো ভাঁজ হয়ে গেল, এখন আমি এগুলো ড্রয়ারে রেখে দিলাম সুন্দর করে গুছিয়ে। আমি সবসময় ভাবে গুছিয়ে রাখতে পছন্দ করি, তাহলে প্রয়োজনের সময় আমি জিনিসগুলো সহজেই হাতে পেয়ে যাই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।